হুম।
স্যার।
ধান দিয়েছিল কোন থেকে? হ্যাঁ, এটা কথা বলো না।
নিজে গেলে নিজে গেলে
হ্যাঁ, ধান দিয়েছিল কেন?
টাকা লাগবে তো।
টাকা লাগবে তাই? তাড়াতাড়ি করে সেল বলি পাওয়া যায় না, তুমি আমারও বিচার যেতে হবে।
আবহাওয়া কথা
তোমাদের কোনো ভরসা নেই, বিশ্বাস করি না তোমার।
ব্যবসা তুলে দিচ্ছে তুমি
তুমি তোমার দেওয়া হবে না সংসার, আমি করবো না তোমার সংসার করবো না। তুমি দেখো, তুমি পেলে না উঠে দিলে
বেতন ঠিক করতে পারবে।
খবর পেয়ে যাবে না তুমি। যা করেছো আমার সাথে, আগে যা সহ্য করেছি করেছি, আমি এখনো আগে একরকম ছিল, এখন অতিরিক্ত হয়ে গেছে। আমিও মানুষ, আমি তো ফেলবো। তাদের বাসায় বাসায় দেখেছে, তাদের ছেলে পুলে বিয়ে সাথে দিচ্ছে না, আসতেছে না। ছেলে পুলে তিন ছেলে দিকে আমার হাত চেষ্টা করেছে।
হাই হ্যালো, কি অবস্থা? আর যশোরে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টিটা আপনাকে দেখাইতে পারতেছি না যে এই যে দেখেন বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি বাইরে, বাংলাদেশের আকাশ প্রচুর মেঘলা। ইন্ডিয়াতে কি অবস্থা জানি না, আমাদের বাংলাদেশ যশোরে অনেক বৃষ্টি। আপনাদেরকে ভিডিও দেখাইতে পারতেছি না, সেটা হলো অন্ধকার, বাইরে যাওয়ার পরিবেশ নাই, প্রচুর বৃষ্টি হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।
কষ্ট করতে হবে আমি কষ্ট করতে পারবো না। আমি আমাকে তোমাকে যে কোনো জিনিস এরকম করলে আমি তখন যদি বিপদে কষ্ট করে আমি আবার বেশি নিয়ে মনে কোনো নেই যে কত কষ্ট যেত আল্লাহ তাআলা করে সেটা। আর যার জন্য আপনি এসব লড়াই করলে, তার পাশে থাকলে তোমার সেই নিয়ে আগুনের মধ্যে ফেলে দেয়। কিন্তু বিপদ আপদ যেতে যে আমার এই ধাক্কা মেরে ফেলে দেয়। এত বড় কষ্ট। যার জন্য যার সাথে যার পাশে থাকে আপনি দুজন লড়াই করলে আমার বিপদ কত ক্ষতি হচ্ছে না কিছু। আজকে আমার বিপদ আপদ আসলে আমার আগুনের মধ্যে ফেলে দেয়।
হ্যাঁ হ্যালো হ্যালো,
হুম, এমন দিন আছে তুমি আমার লাশটাও মাটি নিতে পারবো না। তাতে তুমি কোনো আফসোস হবে না।
তোর আগে আমার মৃত্যু হবে, তুই আমার লাশ দেখতে পারবি না।
হুম
হুম হুম, এটাই হলো কথা।
হ্যাঁ, বাইরে দশ আছে ফিরে যাবে।
বৃষ্টি ছাড়া না, বিশাল বৃষ্টি আছে, টিপ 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 করে হয়ে যায়। হ্যাঁ, ভিজতে ভিজতে এসে বাড়ি এসে আরো বেশি সমস্যা হচ্ছে।
এত নিচু দান পানা মেরে দেখো একটু। বুদা বুদা করতেছে।
হ্যাঁ হ্যালো, কি অবস্থা সবার? লাইভটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন দয়া করে, আর এই চ্যানেলের সাথে থাকবেন। বিশেষ উপহার আছে আপনাদের জন্য।
নিকৃষ্ট চ্যানেলকে কেউ সাবস্ক্রাইব করবেন, লাইকও দিবেন না, কমেন্টও করবেন না। মানুষ ভালো না।
লাইক কমেন্ট শেয়ার করেন। হ্যাঁ, সবাই শেয়ার করেন ভিডিওটি। রাতে লাইভে আসলাম অনেক দিন বাদে, লাইভে আসা হয় না,
হুম,
তাই লাইভে আসা। অন্ধকারের লাইভ।
মানুষটা মনের মধ্যেই তো অন্ধকার পুরো।
আমি মানুষটা অন্ধকার মানুষ, তাই অন্ধকারে লাইফে আসা।
আর এই অন্ধকারে এরকম চোখ পোকা গিজ গিজ করে,
এই অন্ধকারের কোনো জবাব নেই। পোকা গিজ গিজ করতেছে
এটা মনের মধ্যেই হয়।
মনের মধ্যে, পোকা গিজ গিজ করতেছে আমার।
হুম, আল্লাহ টাকা পয়সা অর্থ সম্পদ ওদের সব না, খালি মুখটা আমাকে মানুষ করতে
হুম, আল্লাহ টাকা পয়সা অর্থ সবাই লাইফে জুড়ে থাকেন, রাত্রিবেলা লাইফে আসা।
লাইভের সাথে থাকে, লাইভের সাথে জুড়ে থাকে।
সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। সবারই কপালে সুখ হয় না, তাই তো সবাই সুখী হয় না। ভালোবাসে যে জন পেয়ে গেল অপমান, মানে কি আর কিছু জীবনে, ও মানে কি আর জীবনে।
মনের ভিতর ছবি দেখলে মানুষের বলতে বয়ে বসে ভাত দিয়ে ডাল দিয়ে বউ দিয়ে গামছা আসলে কি করে বেড়াতে বসলে ওর ঘৃণা ওরে করে এত ঘৃণা লাগে ওর। ভালো করেছে। ওর ঘৃণা কোথায় ফেলে লাগে, কিন্তু ওদের চাইতে নিকৃষ্ট এ বেশি, ওদের চাইতে ঘৃণা বেশি এর কারণে। মানুষ যে বুঝিতে বানিয়েছে সে দেখে কোনোদিন সুখী করে না। ওরে আল্লাহ, সমুদ্রের মীরজাফর তাই করে, আজকে বেইমান স্বার্থপর একটা। একদিন বহুত কাম করবে
কবে?
দেখে
তুমি
বহুত কাম যাবে না তোমার।
হুম।
আগে তো কি কাদা কাদা আমি ছিলাম পাশে, এখন তো যদি তখন শুনি ফিরে টাকা ঢুকতে না
হুম। উমা,
পূজার মধ্যে খালি পিছনে বেড়াই করতে হবে।
রাতে ব্যথা, আমার প্রচন্ড ব্যথা।
হ্যাঁ ধুলে এখন বন্ধ করে না আমি তোর বিষয় দশ হাজার টাকা না
হে অন্তর নামের সম্পন মাঝি, আরে অন্তর নামের সম্পন মাঝি, আমি কি পর গাছা, নিঠুরিয়ার কাছে এখন আমার বাছা মরা। গেল চৈত্র ফাল্গুন চৈরা, বন্ধু হাসি হাসি কইরা, মন আন্ধার হইল কার বাঁশির সুরে। বন্ধুরে দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে, ও বন্ধুরে দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণ স্বজন রে বন্ধু রে। দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে, বন্ধু রে দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। আমার এক নয়ন তো দেখে না রে আর এক নয়ন রে, তবু দুই নয়নে খুঁজে আমার প্রাণে সখী রে সাথী রে।
অনেক শয়তান।
দেখা দাও না কথা কও না রইলা কোন দূরে। বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথা ভাবছি ও, বৃষ্টি ভেজা সন্ধ্যায় তোমার কথা ভাবছি।
আজ রাত সারা রাত জেগে থাকিব, সোহাগের হৃদয়ের দ্বার খুলব। ভুল যদি হয়ে যায় অজান্তে, ভালোবাসা তারে আমি বলবো। ও ভালোবাসা তারে আমি বলবো। আজ রাত সারা রাত জেগে থাকিব, সোহাগের হৃদয়ের দ্বার খুলব। ভুল যদি হয়ে যায় দুষ্টুমিতে, ভালোবাসা তারে আমি বলবো। ও ভালোবাসা তারে আমি বলবো। এই মেঘলা দিনে একলা, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, কবে যাব কবে পাবো ওগো তোমায় নিমন্ত্রণ। আজ জড়ো জড় জড়ো আজ বার সারাদিন, আজ রঙে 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 হলো মনটা উদাসীন। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার, কবে যাব কবে পাবো ওগো তোমায় নিমন্ত্রণ। কাশ ফুলের নিবিড় ছোঁয়ায় ভালোবাসি শুধু আমি তোমায়। জানো কি জানো তুমি, মানো কি মানো, তোমায় ভালোবেসে আমি যাব। চন্দ্র সূর্য তারার দিনের আলোর মতো ভেসে যাব আমি, ভেসে যাব। বন্ধু আমার তুমি কত দূরে আছো জানি না আমি, জানো কি তুমি এই খবর?
চাঁদনি বীরের মতো স্বপ্ন আর ভিজে যায়, তবে কি তুমি আবার নতুন করে আসোনি আর? ভালোবাসার নামে ছলনার মিথ্যে অপবাদ দিয়েছ আবার।